আসসালামু আলাইকুম। আজকে আবার একটি নতুন video নিয়ে চলে আসলাম। তো আজকের যেই video টি, সেই video টি হবে হলো গরুর আর কি কোন ঘাস খালে পুষ্টি ও ক্যালসিয়াম ঘাটতি পূরণ করে, দুধ হয় বেশি, তারপরে আপনার গরুগুলো তাজা থাকে, ক্যালসিয়াম যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে গাভী ফ্রিজিয়ান যে গরু, আমরা কিন্তু ঘাস খাই সম্ভবত বেশিরভাগ ঘাস খাই যে সামনে আমরা এই যে নেপিয়ার ঘাস, কিন্তু এই নেপিয়ার খালে কি হয় যে নেপিয়ার ঘাসে কিন্তু কোনো পুষ্টি উপাদান নেই। ঘাস এটা মানে গরুর একটা মানে মুখরুচি ছাড়া আর কোনো এর কোনো ই নেই। কিন্তু এই নেপিয়ারের মধ্যেও আরেকটি ঘাস জাত আছে, যে এই ঘাসটি হলো আপনার এই যে লম্বা উব্ধ নেপিয়ার, এই যে এই ঘাসটা যেটার ডাটা হয়, এইটাই আবার একটু পুষ্টিকর আছে। আর এই যে ঝাড় যেগুলো দেখতেছেন প্রচুর পরিমাণে যে বড় ঝাড়, আমাকে যেহেতু গাভী গরু তিনটা, এই জন্য আর পানি এই ঘাস কিন্তু আমরা নেপিয়ার ঘাস কিন্তু খাওয়াই, কিন্তু কিসের জন্য যে গরুর কাঁচান ঘাস না খালে কিন্তু হয় না, যে শুধু শুকনো বিচলি খড় খালে হবে না। আর তার পাশাপাশি আমরা এই যে ওই সাইডে জার্মান ঘাস, যেটা আমরা কিন্তু গরুর অরিজিনাল যদি মূল আর এই নেপিয়ার ঘাসটার প্রসেসিংটা হলো যে এই ঘাসটা মনে করেন যে আমরা এক জায়গা গর্ত করে পলিথিন বিছিয়ে যদি ঘাসটা মাটি চাপা দেওয়া হয় লবণ মেরে, দেখা যাচ্ছে 3 মাস পরে যে ওই ঘাসটা যখন জাগ এসে যাবে তখন উঠে যদি খাওয়ানি হয় তাহলেও কিন্তু পুষ্টিকর এই ঘাসে কিন্তু পুষ্টিকর থাকে, তখন এই ঘাসটা খাওয়ালে কিন্তু তার ক্যালসিয়াম দুধ হবে। কিন্তু আমরা জানি যে কাঁচান ঘাস মানেই হলো দুধ হবে, প্রোটিন, যে গরুর ক্যালসিয়াম, গরু তাজা হবে, কিন্তু আসলে কিন্তু না, নেপিয়ার ঘাসটা কিন্তু শুধুমাত্র গরুর হলো মুখের রুচির জন্য। আর যেই ঘাসে মনে করেন যে দুধ হয় আপনার এই যে লতানি পাইনে ঘাস, যেটা আমরা বলি জার্মান, এটা শামা ঘাসের মতো দেখতে, সামা ঘাসের মতো এই যে দেখতে, কিন্তু আপনার এটা পানিতে লাগালে ভালো হয়। আমাকে ডেঙ্গার জমি যেহেতু, তারপরেও লাগাইছি, যে নতুন লাগানি, এখনও বড় হয়নি, তারপরে গরুর কেটে কেটে খাচ্ছি, যেহেতু আমাকে ঘাস অল্প। তো এই জার্মান ঘাস খাওয়ালে দুধও বেশি হবে, আবার আপনার গরু পুষ্টিকর থাকবে, তাজা থাকবে বেশি। আবার আপনার ক্যালসিয়ামের যে গাভী গরুগুলোর যে ক্যালসিয়ামের ঘাটতিটা পড়ে সেটাও কিন্তু সেই সাথে পূরণ করে। কিন্তু নেপিয়ার ঘাসে কিন্তু ওইটাই পূরণ করে না। আপনি যদি নেপিয়ার ঘাস যদি আপনার যদি বিশ্বাসই না হয়, আপনি ছাগলের একাধারে নেপিয়ার ঘাসটা খাওয়াবেন, দেখবেন যে আস্তে আস্তে ছাগল কিন্তু ঘেনা হয়ে যাবে, কিন্তু ওর কিন্তু তাজা থাকবে না। তো অবশ্যই video টি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করতে ভুলবেন না।